খুবই দুঃখজনক ঘটনা, মাইলস্টোনে যে বিমানটা পড়ছিল এটা মাইলস্টোনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল। এবং এই সচিবালয় থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যে পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুন্ডামি, সবচেয়ে বড় স্বৈরতন্ত্র, সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না, যারা এই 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 মনস আমরা আরও, তবে এটাও আমাদের আশার বিষয়, সচিবালয়ের মধ্যে কিছু আমলা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট, আধুনিক, যারা চায় যে যারা পরিবর্তন আনতে, কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে, আমলা রয়েছে যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না, উনি বাটন ফোন ইউজ করেন। আপনি চিন্তা করেন, মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটন ফোন ইউজ করেন, এটাকে আসলে এন্টারটেইন করার কোনো বিষয় না, এটা অযোগ্যতা হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো এই যুগের চাহিদার সাপেক্ষেই আমাদের এই বিষয়গুলো সংশোধন করতে হবে, নাম্বার প্রকাশ করতে হবে, আমাদের চুয়াল্লিশের বিষয়টা সলভ করতে হবে। আমরা জোর দাবি দিয়েছি পুনর্মূল্যায়নের আগে যেন এই যে উনাদের এই পাঁচ মাসের ফাইজলামি, এটা ফাইজলামি, উনাদের কাছে মনে হচ্ছে শুনে এটা রুটিন ওয়ার্ক করতেছে, কিন্তু এটার সাথে অন্তত পাঁচশো ফ্যামিলির জীবন জীবিকা, পাঁচশো পাঁচশোটা ছেলের অন্তত গত ছয় সাত বছরের স্বপ্ন, গত বিশটা বছরের তাদের স্বপ্ন জড়িত, তাদের কাছে এগুলোর কোনো মূল্য নাই, এটার সুরাহা হইতে হবে।